আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমাদের সবার জন্যই খুব দরকারি। মূল ব্যাপারটা হলো, আমাদের রান্নাঘরের সাধারণ জিনিস দিয়েই কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, সংক্রমণ ঠেকানো যায়? মানে আমরা রোজ যা খাচ্ছি সেটা কি আমাদের ভালো করছে না খারাপ? এই প্রশ্নটা কিন্তু জরুরি।
একদম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে আমাদের খাদ্যাভ্যাস কিভাবে শরীরকে জীবাণুর বিরুদ্ধে লড়তে সাহায্য করে সেটাই দেখার বিষয়। এই আলোচনাটায় আমরা দেখব কোন খাবারগুলো আমাদের সাহায্য করে আর কোনগুলো অজান্তেই ক্ষতি করে ফেলতে পারে।
দারুণ। তাহলে শুরু করি চলুন। কোন খাবারগুলো আমাদের বন্ধু? ওখানে দেখলাম বলছে রসুন, তাতে নাকি অ্যালিসিন আছে। এটা ঠিক কিভাবে জীবাণুর সাথে লড়ে, কিছু বলা আছে?
হ্যাঁ, বলা আছে। এই অ্যালিসিন যৌগটা মানে সরাসরি ভাইরাস বা ব্যাকটেরিয়ার কোষকে নষ্ট করে দেয়। বলতে পারেন এটা প্রকৃতির একটা অ্যান্টিবায়োটিক আর কি। শুধু রসুন নয়, পেঁয়াজের কথাও আছে। সাধারণ ফ্লু বা ঠান্ডা লাগা আটকাতে নাকি সাহায্য করে।
ও আচ্ছা। আর মাশরুমের কথাও তো দেখলাম, শিটাকে, মাইটাকে, এগুলো কিভাবে কাজ করে?
হ্যাঁ, শিটাকে আর মাইটাকি মাশরুম, এগুলো আমাদের শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসিকে আরও সক্রিয় করে তোলে।
ডব্লিউবিসি সক্রিয় হওয়া, মানে এর ফলে কি হয় শরীরে? একটু সহজ করে বললে।
মানে ধরুন, শরীরের ভেতরের যে সৈন্যদল আছে যারা জীবাণুর সাথে লড়ে, এই মাশরুমগুলো তাদের আরও শক্তিশালী আর সজাগ করে তোলে। তো যখন কোনো জীবাণু ঢোকে, এই সৈন্যরা আরও তাড়াতাড়ি আর ভালোভাবে লড়তে পারে। স্ক্রিপ্ট অনুযায়ী এটা ফ্লুর মতো সংক্রমণে বেশ কাজে দেয়। আর গ্রিন টি এর কথা তো বাদ দেওয়াই যায় না।
হ্যাঁ, গ্রিন টিতে কি আছে বলছিলেন?
ক্যাটেচিন।
ঠিক, ক্যাটেচিন। এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট যা ভাইরাসকে শরীরে সহজে আক্রমণ করতে দেয় না। এগুলো যেন রান্নাঘরের লুকোনো শক্তি, তাই না?
সত্যি তাই। কিন্তু যেমন বন্ধুর কথা বলছেন, তেমন তো কিছু শত্রু খাবারও নিশ্চয়ই আছে। স্ক্রিপ্টে কি সেগুলোর কথা বলা হয়েছে? অবশ্যই আছে। কিছু খাবার নিয়ে তো বেশ সতর্ক করা হয়েছে, যেমন ধরুন প্রক্রিয়াজাত মাংস, মানে এই যে হটডগ, সসেজ, এইগুলো। তবে সবচেয়ে অবাক করার মতো তথ্যটা হয়তো চিনি নিয়ে।
চিনি? চিনি নিয়ে কি বলা হয়েছে?
বলা হয়েছে অতিরিক্ত চিনি বা মিষ্টি খাবার, এমনকি ভাবুন এক গ্লাস সফট ড্রিঙ্ক, এটা পান করলে নাকি কিছুক্ষণের জন্য শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় 40% কমে যেতে পারে।
বলেন কি, 40%? এটা তো অনেক। কিন্তু কেন? মানে চিনি বা এই প্রক্রিয়াজাত খাবারগুলো ঠিক কিভাবে আমাদের ডিফেন্স সিস্টেমটাকে দুর্বল করে দেয়, সেটার কোনো কারণ বলেছে?
হ্যাঁ, কারণটাও বলেছে। আসলে খুব জটিল কিছু নয়। এই অতিরিক্ত চিনি বা প্রসেসড ফুডের কিছু উপাদান, ওই যে বললাম শ্বেত রক্তকণিকা, আমাদের শরীরের সৈন্য, সেগুলোর কাজ করার ক্ষমতা কমিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে তাদের জীবাণু মারার যে শক্তি, সেটা কমে যায়। তার মানে দাঁড়াচ্ছে, আমরা যখন এসব খাচ্ছি তখন হয়তো না জেনেই নিজেদের ভেতরের সুরক্ষাটাকে দুর্বল করে ফেলছি। এটা আসলেই ভাবনার বিষয়।
সত্যি ভাবনার।
তাহলে উপায় কি? মানে রোজকার জীবনে আমরা কি করতে পারি? এই অবস্থা থেকে বেরোনোর সহজ কোনো রাস্তা কি বলেছে ওরা?
হ্যাঁ, অবশ্যই বলেছে, আর সেগুলো বেশ সহজ কিন্তু। যেমন সকালটা এক কাপ গ্রিন টি দিয়ে শুরু করা যেতে পারে। রান্নার একেবারে শেষে, মানে আঁচ বন্ধ করে একটু কাঁচা রসুন কুচি মিশিয়ে দেওয়া, তাতে অ্যালিসিনের গুণটা বেশি পাওয়া যায়। সপ্তাহে অন্তত 3 দিন মাশরুম রাখা যেতে পারে খাবারে।
আচ্ছা।
আর একটা খুব ইন্টারেস্টিং আইডিয়া দিয়েছে, প্রতিদিনের খাবারে অন্তত 3 বা তার বেশি রঙের সবজি বা ফল রাখা।
তিন রঙের সবজি বা ফল, বাহ, এটা তো বেশ মনে রাখার মতো।
হ্যাঁ, ওদের একটা লাইনও আছে স্ক্রিপ্টে, থালার রং যত বেশি, শরীর তত বেশি সুরক্ষিত। এর কারণটা হলো বিভিন্ন রং মানে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আর পুষ্টি।
বাহ, থালার রং যত বেশি, শরীর তত বেশি সুরক্ষিত। দারুণ টিপস। আর কিছু কি বলেছে ওরা? মানে শুধু খাবার দাবার নাকি অন্য কিছুও?
হ্যাঁ, শুধু খাবার নয়, আরও কিছু জরুরি বিষয়ের ওপর জোর দিয়েছে। যেমন নিয়মিত আর পর্যাপ্ত ঘুম, শরীরচর্চা মানে ব্যায়াম করা, আর মানসিক চাপ কমানো। এগুলোও কিন্তু আমাদের ইমিউন সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ও, তার মানে ব্যাপারটা শুধু কি খাচ্ছি তা নয়, কিভাবে জীবন কাটাচ্ছি সেটাও দেখতে হবে।
একদম। সব মিলে দেখলে মূল কথাটা হলো, আমাদের রান্নাঘরটাকেই কিন্তু একটা দারুণ অস্ত্রাগার বানানো যায়। শুধু জানতে হবে কোনটা বন্ধু আর কোনটা শত্রু। সামান্য একটু সচেতনতা আর ঠিকঠাক জিনিস ব্যবহার করলেই কিন্তু শরীরকে অনেক রকম সংক্রমণ থেকে বাঁচানো সহজ হয়ে যায়। জটিল কিছু নয়, খুব সহজ কিছু বদলেই কিন্তু অনেকটা সুফল পাওয়া সম্ভব। এটাই ওরা বলতে চেয়েছে।
বোঝা গেল। তাহলে আজকের আলোচনা থেকে এই ভাবনাটা থাকলো যে আমরা রোজকার ডায়েটে খুব ছোট, হয়তো খুব সাধারণ একটা বদল যদি আনি, সেটা কিভাবে আমাদের শরীরের ডিফেন্স সিস্টেমকে এতটা মজবুত করে তুলতে পারে যে ভবিষ্যতে হয়তো কোনো বড়সড় অসুস্থতা থেকে সেটাই বাঁচিয়ে দেবে। এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।